আগামী বছরের এগারো জানুয়ারি শুরু হবে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। চলবে উনিশ জানুয়ারি পর্যন্ত। এটি উৎসবের তেইশতম আসর। রেইনবো চলচ্চিত্র সংসদের উদ্যোগে প্রতি বছর বসে এই উৎসবটির নতুন আসর। এরই মধ্যে বিভিন্ন বিভাগের চলচ্চিত্র বাছাই সম্পন্ন হয়েছে, বাকিগুলোর বাছাই প্রক্রিয়াও চলমান। উৎসব পরিচালক আহমেদ মুজতবা জামাল জানান, বলিউডের তারকা অভিনেত্রীদের অতিথি করার কথা চলমান থাকলেও পরিস্থিতির বিবেচনায় তা হচ্ছে না। এছাড়া পৃষ্ঠপোষক নিয়েও সংকট রয়েছে বলে জানান তিনি। সেক্ষেত্রে এবার হয়তো সাদামাটা আয়োজনে হতে যাচ্ছে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবারের উৎসবের বিভিন্ন বিভাগের কয়েকটি ছবি চূড়ান্ত হয়েছে। এর মধ্যে বাংলাদেশ প্যানোরামা বিভাগে এ পর্যন্ত আটটি Cinema চূড়ান্ত হয়েছে। এছাড়া দেশের প্রায় চল্লিশটি স্বল্পদৈর্ঘ্য ছবিও প্রদর্শিত হবে উৎসবে।